খুলনায় বিএনপি নেতার অফিসে বোমা হামলা ও গুলিবর্ষণ, নিহত এক, তিনজনকে উদ্ধার করে নেওয়া হয়েছে হাসপাতালে। সংঘবদ্ধভাবে বিএনপির বিজয় ঠেকানোর চেষ্টা চলছে, অভিযোগ তারেক রহমানের। যাকে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে কাজ করার নির্দেশ।
বিভিন্ন রাজনৈতিক দলের যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সঙ্গে রাজপথের সঙ্গী ছিলেন, এমন প্রার্থীকেও বিএনপি সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে।
শাপলার দাবি ছেড়ে কলি নিয়ে ভোটে যাওয়ার ঘোষণা এনসিপির। চলতি মাসে চূড়ান্ত হবে তিনশো আসনের প্রার্থী, বিএনপি জামায়াতের সমালোচনা।
গণভোট আগে হবে না ইলেকশনের দিন হবে, এইটাতে হচ্ছে বিএনপি জামাত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে এবং যেই দ্বন্দ্বটা অযথা অপ্রয়োজনীয় বলে আমরা মনে করছি।
বৃহত্তর স্বার্থ চিন্তা করে এই ডিসিশনটা নিচ্ছি এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং শাপলাকলির হাড্ডাহাড্ডি লড়াই হবে।
রাজধানীর গুলশানে ব্যবসায়ী দবিরুল মৃত্যুর ঘটনায় ধোঁয়াশা কাটেনি, সাতজনকে গ্রেফতারের পরও খোলেনি রহস্যের জট। পুলিশের দাবি, নেপথ্যে ব্যক্তি বিরোধ।
তার সাথে একজন লোকের কিছু পূর্বশত্রুতা ছিল এবং সেই পূর্বশত্রুতার জের ধরে হয়তো বারে কোনো একটা পরিস্থিতি সৃষ্টি করে তাকে আঘাত করা হয়েছে, তার উপর আক্রমণ করা হয়েছে।
বরগুনায় প্রভাবশালীর বিরুদ্ধে অপহরণ নির্যাতনের মামলা স্কুল শিক্ষকের, একজন গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে অপর আসামিরা।